হ্যাঁ কলি, যাবা?
যাবো,
এই ব্যাগটা নিতে পারবা?
পারবো। কোথায় নেবেন?
এই তো গেটের বাইরে।
দুইশো টাকা লাগবে।
কি, এই ব্যাগ দুইশো টাকা?
যান, চলে যান, নেবো না।
আচ্ছা আচ্ছা, নাও নাও নাও। ওই নাও, কি যন্ত্রণা। ওই তো বিল শেষ, নাও এবার নাও।
তিরিশ টাকা দেন। সকাল ধরে কিছু খাইনি, খালি পেটে কি আমি বস্তা আনবো? আপনি পারবেন খালি পেটে বস্তা আনছি? দেন তিরিশ টাকা দেন।
তা তোমার নাস্তার টাকা কি আমি দেবো না?
আমি যে দুইশো টাকা পাবো আপনার কাছে, সেই জায়গায় তিরিশ টাকা দেন।
কি যন্ত্রণা। যাও ধরো।
আমি দুই মিনিটের ভিতরে আসতেছি, রুটি কলা নিয়ে আসি। রুটি কলাটা খাইনি। পানি আছে নাকি?
নাই।
বস গালা ম্যানেজ করছি এক টুকরা, আমরা চারজন মিলে চারজন মিলে খাবো। আগে একশো টাকা করেছে, আপনি একশো দেন।
একশো টাকা লাগবে? তুই তো বিপদে ফেলালি, টাকা তো নাই। কিসের টাকা?
কিসের টাকা মানে আপনার কাছে আমি দুইশো পাবো, সে জায়গায় তিরিশ নিচে আর এবার একশো দেবেন, তাহলে একশো তিরিশ আর একশো সত্তর পাবো। দ্রুত একশো দেন।
আরে ব্যাগই টানলা না এখন পর্যন্ত, একটু আগে তিরিশ
ওরে বাবা, আমি কি পালাই যাচ্ছি নাকি? এইরকম দুই একশো টাকা নিয়ে বেজাল করে এরকম ছোট লোক তো আমি দেই নাই।
চেয়ারের মধ্যেই একটা সাইরা তো ফেরত বাবা কার কি
পড়লাম রে।
একশো হবে তো?
হুম একশো।
যা হয়েছে, নাও এখন ব্যাগ নাও।
ওরে বাবা, ব্যাগ নেবো মানে? আমি টানবো না? হ্যাঁ, একশো টাকাটা কি আমি জলে ফেলবো নাকি? আমার এটা পরিশ্রমের টাকা না? এটাকে আমি বেজাগায় দেবো নাকি? এই জায়গায় দাঁড়ান, আমি গাদাটা টেনে আসি। আমার ব্যাগটা টানতে গেলে পেটে শক্তি লাগে না?
বাবা একটু আগে যে কলা রুটি খাইলা তাতে শক্তি হয়নি।
ওরে বাবা, ওইটা তো আমার শরীরের শক্তি হয়েছে, তাই ব্যাগটা গাদায় তো মানসিক শক্তি আসে। আপনি বলবেন কি করে? আপনি তো ধনী লোক, আপনি তো গাদার মানে বোঝেন না, আপনি তাই নুক্কা।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসো, যাও।
দাঁড়ান, এই চল।